ফ্যাসিস্ট হাসিনা তুমি পদত্যাগ করো। আমরা হাসিনাকে বলেছিলাম অবিলম্বে নির্বাচন দিতে হবে, আর তা না হলে তোমার পালানোর কোনো সুযোগ থাকবে না। কিন্তু সেদিন হাসিনা নিজেই বলেছিল হাসিনা পালিয়ে যায় না। কিন্তু আমরা দেখেছি 5ই আগস্ট এই দেশে আওয়ামী লীগকে রেখে হাসিনা সেদিন পলায়ন করেছে, পালিয়ে গিয়েছে। আজকে হাসিনা পালিয়ে গেল, হাসিনার সাঙ্গপাঙ্গরা, হাসিনার প্রেতাত্মারা এই বাংলাদেশে আছে। সুতরাং এখন থেকে আমাদেরকে আরো বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে, কারণ 5ই আগস্টের পর এই জাতির প্রত্যাশা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি যে অবিলম্বে একটা সুষ্ঠু স্বাভাবিক নির্বাচনের মধ্য দিয়ে এই দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত করা। তাই আজকে এই সরকারকে আমরা সর্বাত্মক সহযোগিতা করছি ঠিকই, কিন্তু সরকারকে আমরা যেভাবে সম্মান দিতে চাই, এই সম্মানের সুযোগটুকু আমার দৃঢ় বিশ্বাস এই সরকারকে গ্রহণ করতে হবে। এই সরকারকে গ্রহণ করার মধ্য দিয়ে প্রত্যাশার প্রতি সম্মান রাখবেন, এই প্রত্যাশায় আমরা বলছি অবিলম্বে দেশে একটা স্বাভাবিক নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হবে। আর আপনারা জানেন আগামী দিনে আমরা 31 দফা ঘোষণা করেছি, যে 31 দফার মধ্য দিয়ে এই বাংলাদেশের মানুষ আগামী দিনে যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থাকে সুশাসনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হবে। সেই জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান আজকে দেশ এবং জাতিকে, সকল দলকে সমন্বয় করে যেভাবে 7ই নভেম্বরের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নেতৃত্বে দেশকে ঐক্যবদ্ধ করেছিলেন, আজকে আবারও সেই স্বপ্ন আমরা দেখতে পারি। তারেক রহমানের নেতৃত্বে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করার মধ্য দিয়ে একটি সুশাসন এবং শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করবেন, যেখানে আমরা দেখব সত্যিকারের বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ।